হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবের কিছু ফ্লাইট আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা যাকে এখন আমার পাশে দেখছেন ওনার নাম হচ্ছে গিয়ে সৌরভ মোল্লা। তো সৌরভ মোল্লার ফ্লাইট সৌদি আরবের ইনডোর ক্লিনার মানে মসজিদ ক্লিনারের জন্য ভিসা নিয়ে সে আমার কাছে ফাইল জমা দিয়েছিল মসজিদ ক্লিনারের ভিসার জন্য। তো আপনারা হয়তোবা জানেন যে সামনেই তো রোজা শুরু, তো রোজার পর পরই হচ্ছে গিয়ে আপনার বড় হজের জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। তো বড় হজ এবং হচ্ছে গিয়ে সামনে রোজা, এই উপলক্ষে প্রচুর কর্মী নিচ্ছে সৌদি আরবের হেরেম শরীফ মসজিদগুলোর মধ্যে। তো মসজিদ মাদ্রাসা বা হেরেম শরীফের জন্য যারা ফাইল জমা করতে চান, খুব কম সংখ্যক ফাইল আমার হাতে আছে। হেরেম শরীফের প্রায় ম্যাক্সিমাম ফাইলগুলোই ফিল আপ হয়ে গেছে। যাদের বয়স চল্লিশ, অনেক সময় দেখা যায় যে চল্লিশের কিছু ঊর্ধ্বে মানে একচল্লিশ বিয়াল্লিশ বছরও যদি সে যাওয়ার মতো উপযুক্ত থাকে, আমরা যদি মনে করি সে যেতে পারবে, কাজ করতে পারবে, সেক্ষেত্রে আমরা ফাইলগুলো নিচ্ছি। যারা সৌদিতে বিভিন্ন ক্যাটাগরিতে ফাইল জমা করতে চান তারা আর দেরি না করে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার মূল্যবান ফাইল আমাদের কাছ থেকে বুঝে নিতে পারেন, সৌদির ভিসা করে নিতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে সৌরভ মোল্লার সৌরভ মোল্লার ভ্যালিড একটি পাসপোর্ট, এটা আপনারা দেখতে পাচ্ছেন সৌরভ মোল্লার ভ্যালিড পাসপোর্ট। এটা হচ্ছে গিয়ে ওনার ভিসার কপি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিসার কপি। ওনার ভিসার মধ্যে কি লেখা আছে, office and facility cleaning worker, এটা হচ্ছে গিয়ে ওনার ভিসা। এবং এটা হচ্ছে গিয়ে ওনার বৈধ ম্যান পাওয়ার, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে ওনার বৈধ ম্যান পাওয়ার। এবং এটা হচ্ছে গিয়ে ওনার প্লেনের টিকিট। তো ওনার ফ্লাইটটি হচ্ছে গিয়ে রমজান মাসে পড়ছে, মানে মার্চের আট তারিখে ওনার ফ্লাইট, সকাল বিকেল চারটা পঁচিশে ওনার ফ্লাইট, এবং উনি পাঁচটা চল্লিশে গিয়ে নামবে কুয়ালালামপুর, মানে নেপালে গিয়ে নামবে, এবং নেপাল থেকে উনি সরাসরি চলে যাবে দাম্মামে। আচ্ছা, উনি দাম্মামে পৌঁছানোর পর কোম্পানি থেকে ওনাকে রিসিভ করা হবে। সৌদির যে সিস্টেম, কোম্পানি যখন রিসিভ করে নিয়ে যায় তখন তো তারা একটি আপনার একটা ক্যাম্পের মধ্যে থাকবে, এবং ক্যাম্পে থাকার পর ওনার যেহেতু ভিসার মেয়াদ এখনো অনেকটা দিন আছে, উনি ক্যাম্পে থাকার পর কোম্পানি ওনাকে রিসিভ করে যেদিন কাজে ঢুকবে সে তার দু একদিন আগেই তাকে মেডিকেল করে কাজের মধ্যে ঢুকিয়ে দেবে। এখন ওনার স্যালারি কত? ওনার স্যালারি হচ্ছে চোদ্দোশো রিয়াল।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে সামনে যেহেতু রোজা, যারা এই রোজার মধ্যে ফ্লাইট করছেন তাদের আসলে রোজার মধ্যে ওইখানে হাফ বেলার কাজ হয়। ম্যাক্সিমাম সময় কোম্পানি যদি মনে করে নতুন কোনো যাত্রী রোজার রোজা হওয়ার পরেও ওনার ভিসার মেয়াদ থাকবে, সেক্ষেত্রে ওনাদের হয়তো বা একটু বসেই থাকতে হবে। এই কথা তো তোমাকে আমি বলে দিয়েছি। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, ওনার ভিসাটা হচ্ছে আমেল নাদাফা। অনেকেই হয়তো বা আমেল আইডি, আমিন মঞ্জিল, মুয়াসসাসা এই সমস্ত বুঝেন, আমেল নাদাফাটা অনেকেই বুঝেন না, আমি তাদের জন্য একটু ক্লিয়ার করে দিচ্ছি। আমেল নাদাফা হচ্ছে গিয়ে আমেল আইডি ভিসার একটি প্রকারভেদ। আমেল নাদাফাতে যারা যাচ্ছেন তাদের কি কি ধরনের সুযোগ সুবিধা আছে এটা একটু বলে দিচ্ছি। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যেই কাজে আমরা বলে পাঠাচ্ছি সেই কাজের মধ্যে যাওয়ার পর তাদের ভালো লাগছে না, এরকম অনেক সময় হচ্ছে না যে যে কাজে আমি পাঠাচ্ছি সেই কাজে গিয়ে ভালো লাগছে না। আমেল নাদাফা থাকলে আপনি সাথে সাথে কাজটাকে চেঞ্জ করে নিতে পারবেন। তার মানে আপনি যখন সৌদিতে এক কাজ থেকে অন্য কাজে ট্রান্সফার হবেন, এর জন্য আপনাদের কোনো প্রবলেমে প্রবলেম ফেস করতে হবে না। কারণ যখন কোনো এজেন্সি আপনাদেরকে আমেল নাদাফাতে পাঠাবে তখন তাদের এই ক্ষমতা বা পাওয়ারিটি থাকে যে তারা একটি কোম্পানি থেকে আরেকটি কোম্পানিতে ট্রান্সফার করে দেওয়ার জন্য। এটা কিভাবে হয় এটা আসলে আমি বললেও আপনারা বুঝতে পারবেন না। তো আমরা বাঙালি যারা আছি তারা ম্যাক্সিমাম সময় চিন্তা করি যেন ডিরেক্ট কোম্পানি আর হচ্ছে গিয়ে সাপ্লাই কোম্পানি। সাপ্লাই কোম্পানির মধ্যেও কিন্তু প্রকারভেদ আছে এবং ডিরেক্ট কোম্পানি, ডিরেক্ট কোম্পানিতে যখন আপনারা যাচ্ছেন তখন ডিরেক্ট কোম্পানিতে ধরেন আপনাদের যোগ্যতা অনেক হাই, যোগ্যতা থাকা যে যোগ্যতা আপনাদের আছে সেই যোগ্যতাতে আপনি সর্বনিম্ন আঠারোশো রিয়াল করে বেতন পাবেন। কিন্তু ডিরেক্ট কোম্পানিতে এই যোগ্যতা নিয়ে যখন যাবেন তখন সর্বোচ্চ তেরোশো পঞ্চাশ, পঁচাত্তর বা চোদ্দোশো পর্যন্ত আপনাদের বেতন হবে। কিন্তু আপনাদের যেই টাকাটা আপনারা পাচ্ছেন কোম্পানি সেই টাকাটা রেখে আপনাদের টাকা দিয়েই আপনাদেরকে ইকামাটা করে দিচ্ছে। কিন্তু আমরা ভাবি কি কোম্পানি আমাদেরকে ডিরেক্ট কোম্পানি ইকামা করে দিচ্ছে। ভাই, কোম্পানি আসলে এত দরদি হয় নাই যে আপনাদেরকে বেতনও দিবে প্লাস আবার সাথে ইকামাটাও করে দিবে। ইকামার টাকা আপনাদের বেতন থেকে নিয়ে আপনাদেরকে ইকামা করে দিচ্ছে। আচ্ছা, ওনার ভিসা হচ্ছে গিয়ে আমেল নাদাফা ভিসা। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে ওনার সাথে আমরা একটু কথা বলি। আচ্ছা সৌরভ মোল্লা, আপনার পাসপোর্ট, আপনার ভিসা, আপনার বৈধ ম্যান পাওয়ার, বৈধ ভিসা এবং বৈধ প্লেনের টিকিট, এই সমস্ত কিছু আপনি বুঝে পেয়েছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এবার আপনি যদি চান আমাদের সম্বন্ধে বা কিছু বলতে তাহলে বলতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি সৌরভ মোল্লা, আমার বাসা মানিকগঞ্জ। আমি মসজিদ ক্লিনার যাচ্ছি সৌদি। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি মসজিদ ক্লিনে যাচ্ছেন, আপনার স্যালারিটা কত হবে?
চোদ্দোশো রিয়াল।
চোদ্দোশো রিয়াল, বারোশো আর দুইশো, চোদ্দোশো রিয়াল। আচ্ছা, আপনার তো দুই বছরের ভিসা নাকি?
হুম হুম
এখান থেকে বাংলাদেশ থেকে যখন যাচ্ছেন তিন মাসের ইকামা নিয়ে যাচ্ছেন, এরপরে কোম্পানি আপনাকে ভিসা রিনিউ করে দিবে।
হ্যাঁ।
এরপর হচ্ছে গিয়ে আপনাকে আমি ভিসা দিয়েছি আমেল নাদাফা। যদি কোনো কারণে আপনার ওই মসজিদে কাজ করতে ভালো না লাগে, যেহেতু আমাদের কাছে হেরিম শরীফেরও কাজ আছে, আমরা চাইলেই আপনাকে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করে দিতে পারবো।
হুম।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, ওনাদের ওনার ওনার সাথে আরও কয়েকজন আছে, ওনারা এখনও এসে পৌঁছায়নি, ইনশাল্লাহ শনিবারে আসবে।
তো ওনাদেরকে যখন ফাইল বুঝাই দিব আবার আপনাদের সামনে আসবো। তো উনি যাচ্ছে, ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে যে আশা নিয়ে সে যাচ্ছে, ওনার বাবাও আসছেন, খুব ভদ্রলোক উনি। তো আসলে একটি যাত্রী যখন প্রবাসে যায় তখন তার দিকে সবাই তাকিয়ে থাকে যে প্রবাসে গিয়ে আমার ছেলে বা আমার হাজব্যান্ড সবাই যাতে ভালো থাকে এবং ইনকাম করে যাতে ফ্যামিলিটাকে সাপোর্ট দিতে পারে। আপনারা অনেকেই আছেন এমন যারা অনেক কষ্টে সুদে টুদে টাকা নিয়ে আমাদের কাছে আসেন। অনেক সময় আমাদের কাজের আমাদের কাজ খারাপ হওয়ার কারণে আপনারা অনেক ধরনের প্রবলেম ফেস করতেছেন, এটা আমরা বুঝতে পারছি। এই জন্য সবার হয়ে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো যাই হোক, সবার জন্য দোয়া রাখবেন, সৌরভ মোল্লার জন্য বিশেষ করে দোয়া রাখবেন যাতে উনি ভালোভাবে কাজ করতে পারে। মূলত বিষয়টা হচ্ছে কি, সৌদিতে যত কষ্টই হোক না কেন আপনারা যদি তিন মাস পর্যন্ত টিকে যেতে পারেন তাহলে সৌদিতে আপনারা আজীবন টিকে যেতে পারবেন, এবং যারা মিডল ইস্টের মধ্যে টিকবে তারা বিশ্বের যে কোনো দেশের মধ্যে কাজ করে খেতে পারবে। তো যাওয়ার আগে সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করব মাহে রমজানে আমরা যে সমস্ত ভুলগুলো জীবনে করেছি, এই মাহে রমজান, পবিত্র মাহে রমজান এসেছে, আমরা যদি আমাদের ভুলটাকে ক্ষমাতে পরিবর্তন করতে না পারি, আল্লাহর কাছে যদি নিজেকে ক্ষমা করাইতে না পারি, তাহলে আসলে আমাদের মতো দুর্ভাগ্য কারো কপালে আর হবে না। তা আশা করি যেন সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।